তো কেমন আছো বন্ধুরা, এসে গেছি আর একটা নতুন ভিডিওর সাথে। যেমন কি দেখতেই পাচ্ছ, এসেছিলাম আমরা ছাগানি কচুরি ভান্ডারে। এখন বাজে 12টা 5। তো অনেকটা এখনও ভিড় চলছে। তার সাথে কিন্তু একটাই ব্যাড লাক যে কাকুর ওটা টাইম হয়ে গেছিলো বলে কাকুর সাথে কথা বলা যায়নি। কিন্তু আমাদের ভাগ্য একদিক থেকে ভালো যে আমরা এখনও কচুরি পেয়েছি। যেমন কি আমরা ভিডিও দেখে এসেছিলাম যে কাকুর কচুরি 11টার মধ্যে শেষ হয়ে যায়। তো আমরা কচুরি যাবো, গিয়ে নিয়ে টেস্ট করব, আর ভিড়টাও দেখে নাও যে কতটা আছে, টেস্ট করে রিভিউ দেবো। তার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো যেমন কি দেখতেই পাচ্ছেন যে খাবারটা আমি হাতে পেয়ে গেছি। চলো খাবারটা টেস্ট করা যাক। ভাই প্রথমবার এই ক্লাব কচুরি আমি টেস্ট করছি, প্রথমবারই খাচ্ছি ক্লাব কচুরিটা। টেস্টটা অ্যাভারেজের কিন্তু ভালো। একটু এই কচুরিটা, সবটা না, এই কচুরিটা একটু দেখিয়ে দাও, অয়েলি আছে, হাতটা দেখেও বুঝতে পারছেন। আর এটা হচ্ছে অড়হর ডালের কচুরি। দেখো দ্বিতীয়টাও ভাঙছি আমি। কচুরিটা কিন্তু অনেকটাই মোটা আর স্টাফিংও ভেতরে অনেকটাই আছে। আর একটা বাইট নিয়ে যাও, চামচটা ধর। এই হচ্ছে বাইটটা। সকালের প্রথম মিল অনুযায়ী টেস্টটাও ভালো, আর তরকারিটা ঝালও না আর বেশি মিষ্টিও না, অ্যাভারেজ খাওয়া যায়। চাইলে আপনারাও আসতে পারেন বড় বাজারে এই ছাগানি কচুরিতে। আরও এরকম নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তার জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশের বেল আইকনটিকে ক্লিক করে দাও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। Thank you.